আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কয়েকটু কথা কল লাগিয়ে আইছি, বুঝছেন? তাই শোনেন, খালি মনটার মধ্যে খুত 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 করতে আছে এই কথাগুলো কল লাগিয়া, বুঝছেন? হেলে আবার আই পড়ছি। লঙ্গির মতো দেখতে, হুম, হেতে কোনো সেলাই নাই। হ্যাঁ রে, কি কয় জানেন? গামছা গামছা। ওই যে নেতা নেতা ভাব, যার কোনো পদ নাই, এরে কয় কি? এরে কয় চামচা। ও ভাই, আপনার এলাকা আছে? থাকলে কমেন্ট করিয়ে যান। নেতা নেতা বাপ, যার কোনো পদ নাই, এরে কয় চামচা চামচা। থাকলে কমেন্টে লিখে যান কেগো কেগো এলাকায় আছে, কমেন্ট করিয়ে যান আর সবাইকে দেখাই যান। আর নেতামি করো না, পদ লইয়ে নেতামি করো, চামচামি করো না। রে ভাই, আপনি এলাকায় কি আছে এরামের যার পদ নাই, ফুল নেতা? হুম হুম। আসসালামু আলাইকুম।
রে প্রেমের জ্বালা ভীষণ জ্বালা, ও আমার হৃদয় পুরে হইল কালারে প্রেমের এতই জ্বালা। ওই আমার মায় বুঝে না জিয়ে জ্বালা, ওই আমার ভাই বুঝে না বোনে জ্বালা রে প্রেমের এতই জ্বালা। উরি আমি যখন নাইতে নামি, ওই আমার বন্ধুর ছবি জলে দেখি রে প্রেমের এতই জ্বালা, উরি প্রেমের জ্বালা মরণ জ্বালা, ওই আমার অন্তর বুইরা হইল কয়লারে প্রেমের এতই জ্বালা, উরি তোরা যদি আমার বন্ধু হইতি, ওরে আমার ব্যথা বুঝতে পারতি, ও আমার সহে না রানে এ প্রেমের কঠিন জ্বালা, উরে প্রেমের জ্বালা ভীষণ জ্বালা, ওই আমার হৃদয় বুড়ে হইল কালারে প্রেমের এতই জ্বালা, ওই আমি যখন ঘুমে থাকি, ওই আমার বন্ধুর ছবি পাশে দেখি রে প্রেমের এতই জ্বালা, উরে প্রেমের জ্বালা ভীষণ জ্বালা, ওই আমার অন্তর বুইরা হইল কয়লারে প্রেমের এতই জ্বালা।